ওদিকটা অনেক রান্নাবান্নাই হয়ে গেছে, এবার বসাবো মেটের চচ্চড়ি। একটু ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তারপর কষাবো। একটু বেশি সর্ষের তেল দিয়েছি, তারপর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপর আদা রসুন আর নিত্য মশলা দিয়েই বানাবো। এখানে আবার বেশি মাটনটা পাওয়া যায় না, ল্যাম্ব, বিফ, পর্ক সব পাওয়া যায়। চিকেন তো ঝুড়ি ঝুড়ি রয়েছে, তবে মাটনটা কোনো আমেরিকান মলে গেলে আপনি পাবেন না। যদি একটু ইন্ডিয়ান কমিউনিটির মধ্যে যান বা বাংলাদেশি মার্কেটে যান, সেখানে আবার পাওয়া যাবে। তবে পাওয়া গেলেও সমস্যা হয় যে এখানে মাটনগুলো যেহেতু প্রচণ্ড ফ্রোজেন থাকে, তাই খুব জল ছাড়ে। আবার ধরুন কারোর যদি একটু টাটকা মাংস খেতে হয়, তাহলে ওই ভেতরের দিকে ফার্মে গিয়ে তারা বন্ধু বান্ধবরা একসাথে গিয়ে অনেকে আবার একটা ছাগল কাটিয়ে ভাগ করে নিয়ে নেয়। এদিকে আমার মোটামুটি হয়েই এসেছে, মশলাটা ভালো করে কষিয়ে আলুটাও দিয়ে দিয়েছিলাম। তারপর স্বাদ মতো নুন, চিনি সমস্তটা দিয়ে ভালো করে কষালাম, একদম জল ছাড়া মাখা মাখা করে করেছি। শেষে অল্প করে একটুখানি গোটা গরম মশলা গুঁড়ো আর অল্প করে একটু ধনে পাতা দিলাম। ব্যাস, আমার একদম মেটের চচ্চড়ি হয়ে গেছে রেডি।